সামান্য চোর চোর তুই রবিবার চেপেছিস মরে ভূতয় তোর ঘাড়ে চেপে আমি জানি না রবিবার মার ঘাড়ে চেপে এতদিন কেউ বেঁচে থাকেনি যতদিন তুই বেঁচে আছিস তুইও একমাত্র লোক যাকে আমি মারব বলে ঠিক করার পরও এতদিন বেঁচে আছিস আমায় মারার জন্য কত টাকা পেয়েছিস একটা কানা করিও না রবি বর্মা কি ফ্রিতে মারবি কে বলল ফ্রিতে মারবো হ্যাঁ টাকা চেয়েও দামি জিনিস পেয়েছি একটা মেয়ের ভালোবাসা ওর কাছে প্রমিস করেছি আমি তোকে মারব পাগল চাগল হয়ে গেছে এই সালা মরার পাগল তুই কিসে ভয় পাস রে বাবা মা ভাই বোন লাভার লাভ হাতে পেয়েও ছেড়ে দিয়েছে ভালোবাসা হলো মাইনি হ্যাপি অ্যান্টিবায়োটিক রুগী দিলেই রোগ হয়ে যায় এটা হল আমার মেডিকেল রিপোর্ট এর একটা কেউ খেপালে বাপের নাম ভুলে যাবি এর মধ্যে সবচেয়ে নরম জায়গাটা বাঁদিকে বুকের নিচে আছে ভালোবাসা ওটাকে নাড়াচাড়া ছাড়া করলে তোর চোদ্দ কোষ্ঠীর নাম বলিয়ে দেওয়া চোদ্দ কোষ্ঠীর নাম বলিয়ে দিবি মুম্বাইয়ের অলিতে গলিতে তোর নামে যা শুনেছি তাদের ঝিমেধে নয় তুই নাকি কিরকির মতো রং পাল্টাস কখনো সাদা কখনো কালো জানিস যখন আমার সামনে দিয়ে কেন